কি দেখাতে জানো?
স্বপ্ন রাত্রে
আমি এখন দণ্ডে দেখেছি।
কি দেখেছো?
বন্ধু
জন্তু? কি জন্তু বাবা?
এখন বন্ধু
কি জন্তু দেখেছো তুমি?
দণ্ডে দেখো, দণ্ডে নেই খাতে।
বাবা, জন্তুটা মানুষ মেরে খাচ্ছে, কি সাংঘাতিক স্বপ্ন গো আমার মেয়ে। বাবা, তুমি আজকাল এই এত ভালো ভালো স্বপ্ন দেখো।
দণ্ডে দেখে বাবা
ও বাবা, যে জন্তুটা কি করে চলে গেল?
এখন
একটা মেয়েকে খেয়ে নিয়ে তারপর চলে গেল। তুমি সাবধানে থেকো, আমি ওই জন্য বলি মাকে ছেড়ে কোথাও যাবে না, সব সময় মায়ের হাত ধরে থাকবে, বুঝতে পেরেছো? কেমন বিপদ আসে দেখেছো?
দেখবো, দেখবো,
জন্তুটাকে দেখবি? তুই তো স্বপ্নে দেখেছিস, আবার কি দেখবি? কি খাবি?
তোমার দেখাতে যাবো,
কোথায় যাবি?
তোমার দেখাতে খেতে পাবো। এটা যে কালো তুমি দেখাতে তোমাকে, তুমি দেখাতে তোমাকে
কি হয়েছে? ও, তুমি কোথায় গিয়েছিলে দিয়ে এসে দেখো জন্তুটা আমায় খেয়ে নিচ্ছে,
আরো তুমি দেখাতে
আরও জন্তুটা আমায় খেয়ে নিচ্ছে। কি সাংঘাতিক, প্রত্যেক দিন রাত্রে ও স্বপ্ন দেখছে, কি অবস্থা।
যাদের।
জানো বন্ধুরা, শীতকাল মানেই হাত পায়ে সার থাকে না। তো সকালের দিকটা তো সেই সমস্যা হয়, সন্ধ্যের মুখটা অতটা হয় না। তো কাল কি হয়েছে, মেয়েটাকে নিয়ে হাত পা ধোয়াতে গেছি, স্লিপ কেটে পড়ে গেছি। আর পাটা স্লিপ কেটে নিচেই পড়েছে, ওপর থেকে একটা পৈটের নিচেই ছিল একটা ইট, ইটে গিয়ে পায়ের মাঝের আঙুলটা এত জোর ধাক্কা লাগলো। ধাক্কা লাগার পর আমি আবার ছিটকে গিয়ে একটা দেওয়ালে বা হাতটা গিয়ে ঘষে গেল। হাতটা এমন কিছু হয়নি, কিছুই হয়নি, একটুখানি জাস্ট ঘষেছে, জ্বালা করেছিল, কিন্তু পাটা এত যন্ত্রণা হচ্ছিল আমি দাঁড়াতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে মা জল দিল, তো জল দিলাম, বোধহয় মিনিট পাঁচেক আমি মানে সহ্য করতে পারছিলাম না, এত অসহ্য যন্ত্রণা হচ্ছিল। তো কোনো রকমে একটু কমার পর মেয়েটাকে হাত পা ধুয়ে ঘরে নিয়ে এলাম। তারপরে তো সেই থেকে থ্রম্বোফব জেল লাগাচ্ছি, ব্যথা আছে খুবই, কিন্তু সেরকম যন্ত্রণা নেই। ভাগ্য ভালো বোধহয় ফাটে টাটেনি, ভাঙলে বা ফাটলেই শীতকালের দিনেই স্পেশাল বাচ্চা নিয়ে যে কী দুর্গতি হতো নিজেই বুঝে পাচ্ছি না। ভগবান মাঝে মাঝে মনে হয় আমাদের বোধহয় ভগবান দেখতে পায় না। তো এইসব ক্ষেত্রে মনে হয় হ্যাঁ সত্যিই ভগবান আছে, নাহলে হয়তো আমার আঙুলটাই চলে যেত কাল যেভাবে আমি পড়েছিলাম। দেখো আমার মেয়ে তো সকালবেলায় ঘুম থেকে উঠে কি স্বপ্ন দেখেছে বলেছে, এখন তো বসে বসে খেলা করে যাচ্ছে। ঠাকুরের ভোগ আমি এখনও রান্না হয়নি, ভোগ এনে ওকে খাওয়াবো, ততক্ষণের জন্য আমি রাখি।
লাগে।
নে।
তুমি ওকে বুনি বলেছি তো, বুনি ভালো মেয়ে বলছি।
হ্যাঁ, ও বাবা, ও যে ভালো না।
ও হুম
তারপরে তো বলবো মা বাবা ভাত খাবে, ভাত দিয়ে খাও খাও, এই তো কত রকমের সব ভালো কথা, সব কথাই, কোনো খারাপ কথা কোনো নেই।
হুম হুম। আর এরা সব স্কুল আছে নাকি দুপুরে?
না, আরেকবার প্রণাম করো, আরেকবার। বৌদিকে, বৌদিকে
না না, বৌদিকে না, বৌদিকে না, তো কত দিদিকে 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 দিদিকে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
মাথায় হাতটা ঠেকালে না?
দেখালাম দেখালাম তো।
বুনু, বুনু তুমি মাথায় হাতটা।
আমি কাকিমাকে দেবো।
আসার সময় ও কাকিমাকে নিয়ে আসবে।
মা যখন মুড়ি খাচ্ছিল তখন আমাদের সঙ্গে ছিল আমাদের মাসি। অনেকদিন পর আমাদের বাড়িতে এসেছে দাঁত দেখাতে। রিসেন্ট মেসোমশাই মারা গিয়েছে, মনটা মাসির খারাপ।
হাত জোর করো, এখানেই হাত জোর করো, হাত জোর করো, হাত জোর করো, হাত।
আমার ভালো লাগে না মা, মা না ভালো খেতে মা বলে আমি তাই বলি মা।
প্রত্যেক দিন আমার মেয়ে মা রটন্তী কালীর মন্দিরের সামনে প্রণাম করে আর সুস্থতা প্রার্থনা করে। মেন রাস্তাটায় এত লরি যে মেয়ের হাত তো আমি ছাড়তে নিজেই সাহস পাই না।
আমি নিলাম,
তো গ্রামের এই রাস্তাটায় তেমন কোনো অসুবিধা নেই, ট্রাক্টর যাচ্ছে বা তোমার মোটর সাইকেল সাইকেল এগুলো যাচ্ছে, আমি ছেড়ে দিই একটু স্বাবলম্বী করার জন্য।
নিলাম।
মেয়ে তো মাঠে নেমেই হু হু করে ছুট লাগিয়েছে, ওখানে সায়ন আর অঙ্কিতের খেলাধুলাগুলো আছে সেইগুলো নিয়ে খেলবে। তো দুদিন আসিনি আমরা মাঠে, আজ এসছি, এরা সব ছোটাছুটি আরম্ভ করেছে। এবার আমার মেয়ের কী যে বায়না শুরু হবে আমি নিজেই এখনও জানি না। যতক্ষণ না ও বসে শান্তিতে খেলবে ততক্ষণ ঠিক শান্তি পায় না।
তোমাকে তো বললাম পোলট্রি নিয়ে এসো, বিয়ার নেই কো রাঁধি খাই চলো। বাবা রে, তোমার গদ্দান চলে যাবে। বল না, তোমার গদ্দান চলে যাবে।
যা পায়রাগুলো ভয় পালে।
ধরবো তোর চুলাই।
ধরুক, যেখানে যেখানে যাবে সেখানেও মারামারি করবে। বাবু ওরম করতে নেই সোনা মা।
আমি চুল
এই কাকিমা আসুক দিয়ে তেলে শিশি দেবে। কাকিমা তেলে শিশি এনে লুকিয়ে রেখেছে, দাঁড়া।
এই রে একটা ভালো গাড়ি গো, ওই দেখো স্করপিও গাড়ি একটা।
চেপে যাবে বাড়ি, অনেক দূরে বাড়ি তো। কি করবে, কি করবে?
মেয়ের যদি মন থেকে কোনো জিনিস চায় আর সেটা না পায় তাহলে এভাবেই বায়না করতে থাকে। সামনে ছোট বড় কোনো মানামানি নেই, সবার গায়ে হাত তুলতে থাকে।
এই তুই কি করতে উঠছিস? বস। তুই কোথায় যাবি? কোথায় যাবি? সায়ন। শেষ পর্যন্ত ওই শিশিগুলোও মেয়ের পছন্দ হয়নি, কাকিমা নিয়ে এসছে, সেই শিশির দরকার, তাই বাড়ি চলে যাচ্ছি। কাকিমা দিদাকে নিয়ে চোখ অপারেশন করতে আশ্রম গিয়েছে। তো আমি যখন গেছি বাপ ছিল না কাকিমা, আবার যখন আসি তখনও কাকিমা ফেরেনি। সেই জন্য আমি বাড়ি এসে মাকে বললাম আলু কটা ছাড়িয়ে দিই, আলু কটা ছাড়িয়ে দেবো আর আটা মেখে বেলে দেবো, মা বাকি রান্নাটা করে নেবে। দেখো দু ঝুড়ি আলু আমি কেমন ছাড়িয়ে ফেললাম ফটফট করে। মা রান্না চাপিয়ে ফেলেছে, আমি মেয়েকে চা খাওয়াতে বসেছিলাম, ও খায়নি, আমি খেয়ে নিচ্ছি চাটা। এরপর রুটি কটা বেলে দেবো, মা সেঁকে নেবে। চাটা খেয়ে রুটি বেলতে বেলতেই কাকিমা চলে এসেছিলো। মায়ের শুধু আলু সয়াবিনের ঝোলটা হয়েছিল, কাকিমা এসে ভাত চাপিয়ে দিয়েছিল আর আলু ভেজেছে আর রুটি কটা করে নিয়েছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থেকো।